ওগো বেলাল, আপনি আজকে একটু আযান দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাহাবীরা শোনো, ও আল্লাহর নবীর সাহাবীরা, আমি আযান দিলে আমার পয়গম্বর আরবি আসবে না নামাজ পড়ানোর জন্য। আজকে আমি আযান দিলে আমার নবী আসবে না নামাজ পড়ানোর জন্য। আমার নবী আসে না, এই কারণে তো আমি মদিনা ছেড়ে দিয়ে চলে গেলাম। আমি আযান দেব না, আমি আযান দেব না। এবার সাহাবায়ে কেরাম বসিয়া পরামর্শ করে, বেলাল আমাদের কথা শুনে না, তবে চলো চলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাতিগুলি আছে হাসান এবং হুসাইন, ওনাদের কাছে একটু খবর দাও যে তোমাদের নানা জানের বন্ধু এসেছে, মসজিদে নববীর মুয়াজ্জিন এসেছে। এই আল্লাহর হাবিবের এই নাতিগুলি যদি আবদার জানায় তাহলে এই বেলাল আর এই আবদারটা ফিরায়া দিতে পারবে না। চলে গেল হাসান এবং হুসাইনের কাছে, যাইয়া বলল, হাসান এবং হুসাইন, মসজিদে নববীতে কান্নার রোল পড়িয়া গেছে, তোমরা এখানে বসে আছো, তোমার নানা জানের বন্ধু, তোমার নানা জানের ইমামের যে মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী এই মদিনাতে আগমন করেছে। হাসান এবং হুসাইন কথাটা শুনিয়া তাদের মনটাও আরো নরম হয়ে গেল। আমার নানা জানের বন্ধু এসেছে, তাই হাসান এবং হুসাইন বাড়ি থেকে রওনা দিয়া দিছে। মসজিদে নববীতে আসিয়া হাসান এবং হুসাইন বেলাল থেকে নানা জানের কথা আরো বেশি স্মরণ হয়ে যায়। নানা জানের মুহাব্বতের কথা, নানা জানের আদরের কথা, নানা জানের ভালোবাসার কথা, নানা জানের চেহারা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চোখের সামনে ভাসিয়া ওঠে। হাসান এবং হুসাইন কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে। হযরত বেলাল হাসান এবং হুসাইনের চেহারা দেখিয়া মনে হয় যেন পয়গম্বর আরবি এসে হাজির হয়ে গেছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার হাসান এবং হুসাইন আবদার করিয়া বসে, উঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বেলাল বলে আজান দিলে আমার আজান কে শুনিবে? বেলাল বলে আজান দিলে আমার আজান কে শুনিবে? নবী নাই যে দুনিয়াতে, নবী নাই যে দুনিয়াতে, কেমনে দিব হযরত বেলাল বলে, ও হাসান এবং হুসাইন, ও সাহাবায়ে কেরাম শুনো, আজকে যদি আমি এই মদিনার মসজিদে আজান দেই, আমার আজানের পরে তো আর নবীজি আসবে না। এরপরে হাসান এবং হুসাইনের আবদার মনে হইল যেন নবীজি বলতেছে আজান দেওয়ার জন্য। হযরত বেলাল হাবশী চলে গেল আজান দেওয়ার জন্য। এবার মিনারার ভিতরে দাঁড়াইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলি সুন্দরভাবে হযরত বেলালের জবান থেকে দিকে বের হইল। যখনই বেলালের জবান থেকে বের হইল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।